something pi c চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়টির ষোলোতম পর্ব নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। এই পর্বের আলোচনায় আমরা পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়টির অনুশীলনীর যে আট নম্বর সমস্যাটা আছে সেই সমস্যাটা সমাধান করব। তো এই ভিডিওটি আগে একবার দেওয়া হয়েছে, কিন্তু সেটা শেষের দিকে একটু ভুল হওয়ার কারণে নতুন করে তৈরি করা হলো। তো এখানে যে আট নম্বর যে সমস্যাটা আছে সেটা হচ্ছে এমন যে একটি নদীর তীরে দাঁড়িয়ে একজন লোক দেখল যে ঠিক সোজাসুজি নদীর অপর তীরে একশো মিটার উঁচু একটি টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। লোকটি টাওয়ার বরাবর নৌকাপথে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে দশ মিটার দূরে তীরে গিয়ে পৌঁছালো। আমাকে বলা হয়েছে লোকটি যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব নির্ণয় করতে। তো এই অঙ্কটিতে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে আমরা সেটা একটু মার্ক করি। এখানে বলা হয়েছে ঠিক সোজাসুজি নদীর অপর তীরে, তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ঠিক সোজাসুজি নদীর অপর তীরে একশো মিটার উঁচু একটি টাওয়ার, একটা টাওয়ার থাকবে, সেই টাওয়ারটার উচ্চতা হচ্ছে একশো মিটার এবং একশো মিটার টাওয়ারের যে শীর্ষবিন্দু, সেই শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি ওই লোকটার সাথে। লোকটি টাওয়ার বরাবর অর্থাৎ টাওয়ারে যাওয়ার জন্যে টাওয়ার বরাবর নৌকাপথে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে নৌকাটি টাওয়ার থেকে দশ মিটার দূরে তীরে গিয়ে পৌঁছালো। এই হচ্ছে আমার তথ্যগুলো এবং হচ্ছে লোকটি যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব আমাকে নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা ধরে নিলাম যে দুইটা আমাদের নদীটা হচ্ছে এই, অর্থাৎ এই যে দুইটা কলম, দুইটা কলমের মাঝখানে হচ্ছে আমাদের নদী এবং এই দুইটা কলম হচ্ছে যথাক্রমে নদীর দুই পাড়। তো ধরে নিলাম যে এই পাড়ে এই মানুষটা অর্থাৎ লাল যে কলমের মুখটিটা, এটা ধরে নিলাম যে এই বিন্দুতে একটা মানুষ দাঁড়িয়ে আছে এবং ঠিক তার সোজাসুজি নদীর অপর তীরে এপাশে একটা টাওয়ার আছে, অর্থাৎ এই লাল যে কলমটা আমরা এখানে লম্বভাবে রাখলাম এটা হচ্ছে সেই টাওয়ারটা এবং এই টাওয়ারটার উচ্চতা হচ্ছে একশো মিটার বলা হয়েছে। তো এই যে টাওয়ারটা একশো মিটার এবং এই টাওয়ারের যে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু হচ্ছে ওই মানুষটার সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ তৈরি করে, অর্থাৎ বলা হয়েছে যে পঁয়তাল্লিশ টাওয়ারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, অর্থাৎ এই টাওয়ারের শীর্ষবিন্দু এই মানুষটার সাথে যে রেখা উৎপন্ন করে বা রেখা তৈরি করে সেই রেখাটা হচ্ছে ওই মানুষটার সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, অর্থাৎ এই জায়গাটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এবং এই নদীতে স্রোত হচ্ছে এই দিকে, অর্থাৎ উপর থেকে আমি ধরে নিলাম যে উপর থেকে নিচের দিকে হচ্ছে স্রোত যাচ্ছে। তো এইখানে স্রোতের কারণে এই লোকটা যখন নৌকা দিয়ে এই টাওয়ারে যাওয়ার জন্য আড়াআড়ি রওনা দিল, তখন হচ্ছে স্রোতের কারণে সে দশ মিটার দূরে গিয়ে পৌঁছালো, অর্থাৎ টাওয়ার থেকে সে দশ মিটার দূরে তীরে গিয়ে পৌঁছেছে। এ হচ্ছে আমার থ্রি ডি চিত্র। এটা যখন আমরা খাতায় অঙ্কন করব তখন কিন্তু আমরা টাওয়ারের উচ্চতাটুকু খাতায় কিন্তু অঙ্কন করতে পারবো না। তো চলো খাতায় অঙ্কনের ক্ষেত্রে আমরা উচ্চতা ছাড়া কিভাবে টাওয়ার এবং নদী অঙ্কন করতে পারি চলো দেখি। তো ধরে নিলাম যে এখানে এই একটা নদী, এই নদীর দুইটা পাড় আছে, এই হচ্ছে সেই দুইটা পাড়, এবং এই নদীটার এই পাশের একটা বিন্দুতে, অর্থাৎ ধরে নিলাম যে এই বিন্দুতে একটা মানুষ দাঁড়িয়ে আছে এবং ঠিক সোজাসুজি নদীর অপর তীরে এই পাড়ে এই বিন্দুতে একটা টাওয়ার আছে। এখন আমরা যদি এই বিন্দুতে একটি টাওয়ার অঙ্কন করি তাহলে কেমন হবে? ধরে নিলাম সেই টাওয়ারটা হচ্ছে এই, অর্থাৎ টাওয়ারের যে উচ্চতা সেটা কিন্তু আমরা এখানে উচ্চতা কিন্তু অঙ্কন করতে পারবো না খাতায়, কারণ এটা হচ্ছে two D two D shape. তো টু ডি শেপে কখনো থ্রি ডি চিত্র অঙ্কন করা যাবে না, তার জন্য আমরা এখানে এভাবে আমরা টাওয়ারটা অঙ্কন করে নিলাম। তো এটা হচ্ছে সেই টাওয়ার, টাওয়ারের লাইট হচ্ছে এটা, এবং এই টাওয়ারটার উচ্চতা হচ্ছে একশো মিটার, যেটা আমার প্রশ্নে বলা হয়েছে। এবং এই যে টাওয়ারের যে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুর উন্নতি কোণ হচ্ছে ওই মানুষটার সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো টাওয়ারের শীর্ষবিন্দু হচ্ছে এই, এখান থেকে ওই যে মানুষটা তার শীর্ষের উন্নতি, টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ হচ্ছে মানুষটার সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তো এইখানে যে কোণটা তৈরি হবে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এইখানে এই বিন্দুতে এই মানুষটা হচ্ছে দাঁড়িয়ে আছে। এখন এই মানুষটা তার ওই যেখানে দাঁড়িয়েছিল ওইখান থেকে যখন এই টাওয়ারে পৌঁছানোর জন্য নৌকা দিয়ে যাত্রা শুরু করলো, অর্থাৎ নৌকা পথে যাত্রা শুরু করলো, তখন এই নদীতে স্রোতের কারণে সে টাওয়ারে পৌঁছাতে পারেনি, সে টাওয়ার থেকে দশ মিটার দূরে তীরে গিয়ে পৌঁছাইছে। এটা হচ্ছে আমাদের প্রশ্নে বলা হয়েছে এবং আমরা সেভাবে চিত্রটি অঙ্কন করতেছি। তো এই হচ্ছে সে নৌকা যা যেটা দিয়ে সে এই টাওয়ারে পৌঁছানোর চেষ্টা করছে, কিন্তু নদীর স্রোতের কারণে সে সেখানে পৌঁছাতে পারেনি। সে সেইখান থেকে অর্থাৎ টাওয়ার থেকে দশ মিটার দূরে তীরে গিয়ে পৌঁছেছে। অর্থাৎ আমরা যদি এইভাবে যদি তার নৌকা যাত্রাপথটা কল্পনা করি, অর্থাৎ এইখান থেকে সে যাত্রা শুরু করছে এবং এইখানে গিয়ে পৌঁছেছে, এবং এই যে দূরত্বটা অর্থাৎ টাওয়ার থেকে এই দূরত্বটা হচ্ছে দশ মিটার, শেষ তার গন্তব্যস্থানের যে শেষ বিন্দুটা সেই বিন্দুর দূরত্ব হচ্ছে দশ মিটার। এবং সে যেখান থেকে যাত্রা শুরু করেছিল এবং তার যে শেষ বিন্দু অর্থাৎ যাত্রার স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে কোণটা অঙ্কন করা হয়নি, এখানে হচ্ছে টাওয়ারের যে শীর্ষের উন্নতি কোণ সেটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, সেটা হচ্ছে এখানে উৎপন্ন হবে এই। এখন আমরা যদি বিন্দুগুলো চিহ্নিত করি তাহলে আমরা ধরতে পারি যে টাওয়ারটা যে বিন্দুতে ছিল সেই বিন্দুটা হচ্ছে এ বিন্দু, অর্থাৎ এ বিন্দুতে হচ্ছে এই টাওয়ারটা ছিল, এবং এই টাওয়ারের যে শীর্ষবিন্দু সেই শীর্ষবিন্দুকে আমরা বলতে পারি বি বা ধরতে পারি বি। এখন হচ্ছে মানুষটা যে বিন্দুতে ছিল সেখানে দাঁড়িয়ে আছে টাওয়ারটা দেখতেছিল সেই বিন্দুটা হচ্ছে সি, এবং ওই মানুষটা যখন যাত্রা শুরু করে সে যেখানে গিয়ে পৌঁছালো সেই বিন্দুটাকে ধরলাম হচ্ছে ডি, অর্থাৎ আমাদের হচ্ছে সি ডি এ দূরত্ব নির্ণয় করতে হবে, কারণ আমাদের বলা হয়েছে যাত্রাস্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব। তো এখানে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দুইটা ত্রিভুজ দেখতে পাচ্ছি, এ সি বি একটা ত্রিভুজ এবং এ সি ডি একটা ত্রিভুজ। তো আমরা প্রথমত এ সি বি এই ত্রিভুজটা নিয়ে কাজ করব। অর্থাৎ এ সি বি ত্রিভুজটার ক্ষেত্রে আমরা কি পাই? এ সি বি ত্রিভুজটার ক্ষেত্রে আমরা জানি যে বিসি হচ্ছে এই ত্রিভুজটার অতিভুজ, যেটাকে আমরা ধরে নিলাম এক্স, এবং এবি হচ্ছে এইখানে এই ত্রিভুজটার লম্ব, যেটা হচ্ছে টাওয়ারের উচ্চতা, যার উচ্চতা দেওয়া হয়েছে আমাদের একশো মিটার, এবং এসি হচ্ছে নদীর প্রস্থ, যেটা আমরা জানি না, সেটা আমরা বের করব এখন এই ত্রিভুজটা থেকে। তো আমরা এই ত্রিভুজটার ক্ষেত্রে যে সন্নিহিত কোণ পেয়েছি, অর্থাৎ এসিবি যেটা হচ্ছে টাওয়ারের শীর্ষবিন্দুর জন্য তৈরি হয়েছে, সেই এসিবি কোণের মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি সমান থিটা আমরা ধরতে পারি। তো এখানে যেহেতু এই ত্রিভুজটার ক্ষেত্রে সন্নিহিত কোণকে ধরে লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক, তাই আমরা ট্যানের সূত্র ব্যবহার করব। তাই আমরা জানি যে ট্যান থিটা ইকুয়াল লম্ব বাই ভূমি, এবং ট্যান থিটার মান হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান লম্ব হচ্ছে আমাদের এবি এবং ভূমি হচ্ছে আমাদের এসি। তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল আমরা লিখতে পারি এবি বা এসি। তো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান আমরা জানি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ইকুয়াল আমরা লিখতে পারি এবির মান হচ্ছে একশো মিটার এবং এসি হচ্ছে আমাদের বের করতে হবে, এসি লিখতে পারি। তো এসিটা যদি এপাশে অনেক সাথে গুণ করে দিই তাহলে হবে হচ্ছে এসি ইকুয়াল হান্ড্রেড, অর্থাৎ এসির মান হচ্ছে আমাদের, আমরা মান পেয়েছি হচ্ছে একশো। তাই এই এসিটা হচ্ছে আমাদের এই ত্রিভুজটার ক্ষেত্রে ভূমি, অর্থাৎ এই ত্রিভুজটার ক্ষেত্রে ভূমি, কিন্তু আমাদের বাস্তব যে কল্পনা সেটার ক্ষেত্রে কিন্তু এই এসিটা হচ্ছে এই নদীর প্রস্থ, অর্থাৎ নদীর প্রস্থ আমরা পেয়ে গিয়েছি। এখন যদি আমরা এই ছোট ত্রিভুজ অর্থাৎ এ সি ডি এই ত্রিভুজটার ক্ষেত্রে হিসেব করি তাহলে হচ্ছে আমরা কি লিখতে পারি, এই ত্রিভুজটার ক্ষেত্রে যেহেতু কোনো সন্নিহিত কোণ দেওয়া নেই, তো এখানে সিডি হচ্ছে অতিভুজ এবং এখানে হচ্ছে এসি এবং এডি, এই দুইটা যথাক্রমে আমরা যে কোনো একটাকে লম্ব এবং ভূমি ধরে নিতে পারি। তো এখানে এসি হচ্ছে নদীর প্রস্থ সমান সমান একশো মিটার আমরা পেয়েছি একটু আগে, এবং এডি সমান আমাদের প্রশ্নে বলা হয়েছিল যে টাওয়ার থেকে ওই বিন্দু ওই ওই মানুষটার শেষ বিন্দুর দূরত্ব, অর্থাৎ এডি হচ্ছে এক দশ মিটার আমাদের প্রশ্নে বলা হয়েছিল, এবং সিডি হচ্ছে ওই মানুষটার যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব, যেটা আমাদের বের করতে হবে। তো এখানে কিন্তু কোনো কোণ দেওয়া নেই, কোণ দেওয়া না থাকলেও আমরা পিথাগোরাসের সূত্র যেটা সেটা ব্যবহার করে আমরা এই মানটা বের করতে পারবো। তো পিথাগোরাসের সূত্র আমরা জানি যে অতিভুজ স্কোয়ার সমান হচ্ছে ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তো এখানে অতিভুজ হচ্ছে সিডি, তাহলে সিডি স্কোয়ার সমান আমরা যে কোনো একটা বাহুকে লম্ব এবং ভূমি ধরে আমরা লিখতে পারি যে A D square plus A C square, কারণ এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তাহলে সিডি স্কোয়ার সমান আমরা লিখতে পারবো যে সিডি স্কোয়ার সমান হচ্ছে এডি, এডি এর মান হচ্ছে আমাদের দশ মিটার, তাহলে টেন স্কোয়ার প্লাস হচ্ছে এসি এর মান হচ্ছে আমাদের হান্ড্রেড।
এসি এর মান হচ্ছে নদীর প্রস্থ, যেটার মান আমরা জানি একশো মিটার, তাহলে একশো স্কোয়ার এটা লিখতে পারি। তারপর সিডি স্কোয়ার সমান আমরা লিখতে পারি দশকে স্কোয়ার করলে হবে হচ্ছে একশো, সিডি স্কোয়ার সমান লিখতে পারি দশকে স্কোয়ার করলে হবে হচ্ছে একশো এবং একশোকে স্কোয়ার করলে হবে হচ্ছে দশ হাজার। তাহলে আমরা সিডি স্কোয়ার সমান এটা লিখতে পারি। এখন এই সিডি এর মাথায় যে স্কোয়ারটা আছে সেটা যদি ওপাশে গিয়ে রুট হয় তাহলে আমরা লিখতে পারি যে রুট ওভার অফ একশো এবং দশ হাজার এই দুইটা যোগ করলে হবে হচ্ছে দশ হাজার একশো। তাহলে আমরা সিডি সমান লিখতে পারি রুট ওভার অফ দশ হাজার একশো। তো আমরা যদি এখন ক্যালকুলেটরের মানটা ইনপুট দিই তাহলে আমরা সিডি এর মানটা পেয়ে যাব। তো সিডি এর মান আসলো হচ্ছে একশো দশমিক উনপঞ্চাশ, অর্থাৎ যাত্রাস্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব হচ্ছে একশো দশমিক উনপঞ্চাশ মিটার। তো সিডি এর মানটা ছিল হচ্ছে ওই মানুষটার যাত্রাস্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব, তো সেটা কিন্তু আমরা পেয়েছি। অর্থাৎ আমরা লিখতে পারি যে যাত্রাস্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব হচ্ছে একশো মিটার, যেটা আমাদের নির্ণয় করতে বলা হয়েছিল। তোমাদের তোমাদের কিন্তু এখানে হচ্ছে এভাবেও প্রশ্ন করতে পারে যে নদীর প্রস্থ নির্ণয় করো, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা হচ্ছে এই সি এর মানটা বের করলে হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার যেটা নির্ণয় করতে বলা হয়েছিল সেটার অ্যান্সার, অর্থাৎ একশো দশমিক উনপঞ্চাশ মিটার। তো এখন যদি আমরা একটু রিভিউ করে আসি তাহলে এই চিত্র অঙ্কনটা আমরা একটু রিভিউ করবো যে কীভাবে চিত্রটা অঙ্কন করলাম, কারণ এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। তো এখানে আমরা প্রথমত একটা নদী অঙ্কন করে নিয়েছি এবং এই নদীটার দুই পাশে দুইটা বিন্দু এ এবং সি, সি বিন্দুতে একটা মানুষ দাঁড়িয়ে আছে এবং এই বিন্দুতে একটা টাওয়ার দাঁড়িয়ে আছে এবং টাওয়ারটির উচ্চতা হচ্ছে একশো মিটার এবং টাওয়ারের শীর্ষবিন্দুকে আমরা ধরে নিয়েছি হচ্ছে বি। টাওয়ারটা যে বিন্দুতে দাঁড়িয়েছিল সেই বিন্দুটা হচ্ছে এ এবং সি বিন্দুতে মানুষটা দাঁড়িয়েছিল। তো এই মানুষটা হচ্ছে এই টাওয়ারে পৌঁছানোর জন্য নৌকা দিয়ে যাত্রা শুরু করছে, কিন্তু স্রোতের কারণে সে টাওয়ারের ওখানে পৌঁছাতে পারেনি। সে হচ্ছে সেখান থেকে টাওয়ার থেকে আরও দশ মিটার দূরে ডি বিন্দুতে গিয়ে পৌঁছেছে। তো এটা হচ্ছে আমাদের প্রশ্নে বলা হয়েছিল এবং সেভাবে আমরা চিত্রটা অঙ্কন করছি। তো আমাদের হচ্ছে এই সিডি, অর্থাৎ আমাদের বলা হয়েছে ওই মানুষটা যাত্রা স্থান থেকে গন্তব্যস্থানের দূরত্ব নির্ণয় করতে, অর্থাৎ সিডি এর মানটা আমাদের বের করতে বলা হয়েছিল। তো সেটা কিন্তু আমরা সূত্র এবং ক্যালকুলেশন ব্যবহার করে বের করেছি একশো দশমিক উনপঞ্চাশ মিটার। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। Something pi c, something pi c, something pi c.